বড়লেখায় সাহিত্য সামাজিক সংগঠন বড়লেখা পাবলিকেশন সোসাইটির দুই হাজার চব্বিশ পঁচিশের উপদেষ্টা পরিষদ ও পৃষ্ঠপোষক পরিষদ গঠন করা হয়েছে। বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকায় বড়লেখা ভিবান রেস্টুরেন্ট হলরুমে অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানের ভারপ্রাপ্ত সভাপতি আক্তার আহমেদের সভাপতিত্বে ও রুবেল হুসাইনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়লেখা সরকারি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়াজউদ্দিন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের আজীবন উপদেষ্টা সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান এমাদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক এম এ মোহাইমিন, সমাজসেবক আব্দুল কুদ্দুস স্বপন, মাওলানা মোজাহিদুল ইসলাম, সহকারী অধ্যাপক মোশাররফ হোসেন, সমাজসেবক শামসুল ইসলাম পুতুল, প্রভাষক তারেক আহমেদ, জাকির হোসেন মাস্টার। এছাড়াও সংগঠনের কার্যকরী পরিষদ থেকে বক্তব্য প্রদান করেন সহসভাপতি হুমায়ুন রশিদ ইমরান, অর্থ সম্পাদক নাহিদ আহমেদ, আহসান আহমেদ সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিগত দিনে কার্যকরী কমিটিতে বিশেষ পরিশ্রম করায় সম্মাননা প্রদান করা হয় ভারপ্রাপ্ত সভাপতি আক্তার আহমেদ ও সাংগঠনিক সম্পাদক আলম হোসেনকে। পাশাপাশি উক্ত অনুষ্ঠানে নবগঠিত কমিটি প্রকাশ করেন আজীবন উপদেষ্টা সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান এমাদুল ইসলাম। তিনি বলেন, বড়লেখা পাবলিকেশন সোসাইটি একটি সাহিত্য ও সামাজিক মানবিক সংগঠন। এই সংগঠনের চেয়ারম্যান মাহতাব আল মামুন দীর্ঘদিন থেকে প্রবাসে থেকেও মানবতার কাজ চালিয়ে যাচ্ছেন, তাই তাকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি নবগঠিত কমিটির প্রতি অনুরোধ করেন সবাই যেন এই সংগঠনে এক হয়ে সমাজ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার জন্য।
নগদ অর্থ দান করা হচ্ছে এবং গত বাইশ সালে বন্যায় তিন চারটি ধাপে বন্যায় কবলিত মানুষকে সাহায্য করা হচ্ছে। বড়লেখা পাবলিকেশন সোসাইটি প্রতিষ্ঠা লগ্ন থেকে মানবিক কাজে যে রয়েছে তার।
আজ প্রায় দশ পনেরো বছর থেকে কাজ করেছে বড়লেখার মানুষের কল্যাণের জন্য। পাবলিকেশন সোসাইটি বৃক্ষরোপণ করেছে, পাবলিকেশন সোসাইটি বিভিন্ন এতিমখানায় কোরআন শরীফ বিতরণ করেছে।
হ্যাঁ আছে। বাজারের অনুষ্ঠান আছে।
বিভিন্ন সময় মানুষের বিপদের সময় একটি গরিব মহিলা বিবাহ হওয়ার বিবাহ বিবাহতে সাহায্য করেছে, বিভিন্ন ধরনের সহযোগিতা করে আসছে।
বলেন, আমি আর অনুষ্ঠান আছি বাজারও
এই যে পাবলিকেশন সোসাইটি সামাজিক সংস্থা এবং সামাজিক সংস্থা এবং সাহিত্যিক, তারা বইও প্রকাশনা করে। আমরা যারা সমাজের যে সমস্ত
দেরি হইব দুইটার লাইট দিব বাংলাদেশ জিতমিত একটা প্রোগ্রাম লাঞ্চ শো।
সিনিয়র আছি, এই সমস্ত আমাদের যে এই পাবলিকেশন সোসাইটিকে সকলে সহযোগিতা করে তাদেরকে আরো।
চব্বিশ পঁচিশ সালের উপদেষ্টা কমিটি পরিচিতি পরিচিতি ইতিমধ্যে হয়ে গেছে। আমার আব্দুল ভাই নাম মনে হয় বলি নাই, আমার খালাতো ভাই, তো উনি বক্তব্য রেখেছেন। তো আমি শুধু বলবো যে একটি দেশকে, একটি সমাজকে পরিচালনা করার জন্য শুধু সরকার সরকার যথেষ্ট নয়, রাজনৈতিক দল যথেষ্ট নয়, এর পাশাপাশি সামাজিক সংগঠন এগিয়ে আসতে হয়। এই যে বড়লেখা পাবলিকেশন সোসাইটি, এই সংগঠন অনেক পুরাতন, কিন্তু বারবার উঁচু খেয়েছে, ভেঙেছে। আমি কেন বলবো যে failure is the failure is the pillar of success. বারবার ব্যর্থ হয়ে যিনি এগিয়ে যাবেন তিনি সফল হবেন।
মাথা বালমা তাই সবরে লইয়া এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছেন। ইতিপূর্বে আমার মাধ্যমে কুদ্দুস ভাই সহ পরবর্তীতে আপনারা সবের মাধ্যমে মানবতার কল্যাণে যথেষ্ট অবদান রাখছে। এর লাগে আমি তার প্রতি বড়লেখাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।